হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও আপনাদের হবে bdcash7.com এ নতুন একটা ইনকাম ওয়েবসাইট, যা থেকে আপনারা প্রতিদিন 1000 থেকে 1500 টাকা পর্যন্ত ইনস্ট্যান্টলি ইনকাম করতে পারবেন। চলেন শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজারে যায় bdcash7 লেখা সার্চ দেওয়ার পর একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার একটা নতুন ক্রিয়েট অ্যাকাউন্ট খুলতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্ট খোলার জন্য ইন্টার ইউজার নেম, আপনার একটা ইউজার নেম দেওয়া হচ্ছে। সো আমি আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। ভিউয়ার্স, এখানে সব কিছু দেওয়া হয়ে গেলে তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার ওয়েবসাইটে, মূল ওয়েবসাইটে নিয়ে যাবে। মূল ওয়েবসাইটে যাওয়ার পর আপনি ট্যাব ব্যালেন্স করলে জানতে পারবেন আপনার ফ্রিতে 100 টাকা ইনস্ট্যান্টলি বোনাস দেওয়া হয়েছে। এখানে তাদের নিয়ম অনুযায়ী আপনাদের মিনিমাম ডিপোজিট 500 টাকা এবং ফার্স্ট ডিপোজিটে 5000 টাকা বোনাস এবং 2000 টাকা এক্সট্রা বোনাস আছে। পেমেন্ট অটো সিস্টেম গাইজ, এখানে আপনি যখন পেমেন্ট করবেন তখন আপনার পেমেন্টটা অটোমেটিকলি এখানে অ্যাড হয়ে যাবে গাইজ। এখানে তাদের নিয়ম অনুযায়ী গাইজ আপনার একটা প্ল্যান পারচেস করতে হবে, তার জন্য আপনার প্ল্যানে চলে যাবে গাইজ। প্ল্যান দেওয়ার পর দেখতে পাচ্ছেন গাইজ এখানে অনেক অনেক প্ল্যান আছে। যেমন সিলভার ওয়ানের প্ল্যান আছে 500 টাকা। 500 টাকাতে আপনি ডেলি 3টা অ্যাড দিতে পারবেন। ডেলি 3টা অ্যাড আপনি 300 টাকা আর্ন করতে পারবেন গাইজ প্রতিদিন। এখানে আপনার এটা 200 দিন পর্যন্ত আপনার মেয়াদ আছে গাইজ। সিলভার 2 1000 টাকা, এখানে 6টা অ্যাড দেখতে পাবেন। গোল্ড 2000 টাকা, এখানে 12টা অ্যাড দেখতে পাবেন। গোল্ড 2 আছে 5000 টাকা, এখানে 30টা অ্যাড দেখতে পাবেন। প্লাটিনামে 8000 টাকা, এখানে 40টা অ্যাড দেখতে পাবেন এবং 20,000 টাকা এখানে 100টা অ্যাড দেখতে পাবেন। এবং আরও আরও অনেক আছে 30,000 পর্যন্ত গাইজ। এখানে 200 অ্যাড দেখে আপনারা ইনস্ট্যান্টলি 20,000 টাকা করে প্রতিদিন আর্ন করতে পারবেন গাইজ। তো এখানে প্যাকেজ একটা পারচেস করার পর গাইজ আপনাদের চলে যেতে হবে এখানে টাস্ক অপশানে গাইজ। টাস্ক অপশানে যাওয়ার পর এখানে আপনার অ্যাড শো করবে। আপনি যদি প্ল্যান পারচেস করে থাকেন আপনার অ্যাড শো করবে গাইজ। আমার এখানে এখন পর্যন্ত পারচেস করা নাই, আমার আরেকটা অ্যাকাউন্টে পারচেস করা ছিল গাইজ। আমি 5000 টাকা ডিপোজিট করছিলাম গাইজ। ডিপোজিট করার পর কাজ করছি গাইজ। এখানে আমার কোনো অ্যাড এখনো শো করে নাই, কারণ অ্যাডিতে আমার কোনো প্ল্যান পারচেস করা নাই গাইজ। প্ল্যান পারচেস করার পর গাইজ আপনার চলে যাবে, যখন আপনার কাজ হয়ে যাবে তখন আপনি উইথড্র যাবেন গাইজ। উইথড্রোতে গেলে দেখা যাচ্ছে মিনিমাম উইথড্রো 300 টাকা এবং উইথড্রোর সাথে সাথে অটোমেটিকভাবে পেমেন্ট পেয়ে যাবে। এখানে গাইজ সিলেক্ট পেমেন্টের মধ্যে নগদ, রকেট, বিকাশের মাধ্যমে আপনি আপনার নাম্বার দিয়ে মিনিমাম অ্যামাউন্ট দিয়ে উইথড্র ওখানে ক্লিক করলে আপনার অটোমেটিক উইথড্র হবে গাইজ। এখানে গাইজ এটা একটা পুরো ফেক সাইট গাইজ, এখানে কোনো উইথড্র দেওয়া হয় না গাইজ। এবং ডিপোজিট আপনি যখন ডিপোজিট করবেন আপনার ইনস্ট্যান্টলি আপনার এখানে পেমেন্ট অ্যাড করবে গাইজ। কিন্তু যখন উইথড্র দিবেন গাইজ আপনার উইথড্র পেন্ডিংয়ে রেখে দিবে গাইজ। এর আগের অ্যাকাউন্টে আমি প্রুফ নেওয়ার জন্য 5000 টাকা ডিপোজিট করছিলাম গাইজ এবং কাজ করছি, আমার 10,000 টাকা পেমেন্ট আটকে রাখছে গাইজ, এ পর্যন্ত দেয় নাই। সো আমি আপনাদের সাজেস্ট করবো এই ধরনের অ্যাপে আপনারা ডিপোজিট করবেন না, ডিপোজিট করলে কিন্তু ফালতু ধরা খেয়ে যাবেন, শুধু টাকা নষ্ট গাইজ। আরেকটা কথা বলবো গাইজ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন গাইজ। ধন্যবাদ।